কোন পাপের কারণে নারীদের গর্ভ নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এক সময়ের কথা, যখন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী ক্ষীরসাগরের শেষনাগের শয্যায় বিশ্রাম করছিলেন, তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে একটি প্রশ্ন করলেন। দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আজ আমার মনে একটি সন্দেহ জাগ্রত হয়েছে, অনুগ্রহ করে আপনি আমার এই সন্দেহের সমাধান করুন। নমস্কার বন্ধুরা, amritobanni চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। তখন ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে প্রিয়া, তোমার মনে যা প্রশ্ন আছে তা নির্দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করো। তোমার প্রতিটি সংশয়ের সমাধান করা আমার কর্তব্য। তখন দেবী লক্ষ্মী বললেন, হে প্রভু, কেন কিছু নারী মাতৃত্বের স্বাদ থেকে বঞ্চিত থাকে? কেন গর্ভের মধ্যেই শিশু মৃত্যু ঘটে? নারীদের কোন পাপের ফলে গর্ভ নষ্ট হয়ে যায়? দয়া করে আপনি আমাকে বিস্তারিত কাহিনী জানান প্রভু। তখন ভগবান বিষ্ণু মৃদু হেসে মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, আজ তুমি এক উত্তম প্রশ্ন করেছ, যার মধ্যে সমগ্র মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাবো, যা থেকে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর যে এই প্রাচীন কাহিনী শোনে সে উত্তম ও গুণী সন্তান লাভ করে, আর তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। দেবী লক্ষ্মী বললেন, আমি সম্পূর্ণ মনোযোগ সহকারে এই কাহিনী শুনব প্রভু। তারপর ভগবান বিষ্ণু কাহিনীটি বলতে শুরু করলেন, হে প্রিয়া, প্রাচীনকালে মধ্যভূমি অঞ্চলে এক অত্যন্ত সমৃদ্ধ ও মনোরম নগরী ছিল। সেখানে বিজয়রাজ নামে একজন ধনী বণিক বাস করতেন। বিজয়রাজের এক কন্যা ছিল, যার নাম ছিল সুকন্যা। তিনি তার কন্যার বিয়ে দিয়েছিলেন পাশের এক নগরীর ধনী বণিকের পুত্র সুরেশের সাথে। বিয়ের পর সুকন্যা খুবই সুখী ছিল, কারণ শ্বশুরবাড়িতে সবাই সুকন্যাকে খুবই ভালোবাসত। কিন্তু তার শাশুড়ি সরমা ছিলেন খুবই নিষ্ঠুর ও লোভী স্বভাবের। সুকন্যার শাশুড়ি ভালো ভালো যৌতুকের আশায় ভান করে তার সাথে ভালো ব্যবহার করত। সে তার শাশুড়ির কথা মতো বাপের বাড়ি থেকে ঘোড়া, গরু, ধান, পোশাক ইত্যাদি আনতো, আর বাবাও খুশি মনে দিয়ে দিতেন। কিন্তু সরমার লোভ দিন দিন বেড়েই চলল। সরমা সুকন্যার বাবার সব সম্পত্তি নিজের করে নিতে চাইছিল। অন্যদিকে সহজ সরল সুকন্যা এসব কিছুই বুঝতে পারছিল না। সুকন্যার স্বামীও ছিলেন সহজ সরল অত্যন্ত ভদ্র স্বভাবের।
সে ছোট থেকেই মায়ের প্রতি সম্পূর্ণ অনুগত ছিল। সুকন্যার বাবা মাও মেয়েকে সুখী দেখে অত্যন্ত আনন্দিত ছিলেন। কয়েক মাস পর সুকন্যা জানতে পারে সে গর্ভবতী হয়েছে। তার শাশুড়ি অত্যন্ত খুশি হয়ে তার বাবাকে খবর দেন এবং বড় বড় উপহার সামগ্রী পাঠানোর জন্য দাবি করেন। সুকন্যার বাবা মা অত্যন্ত খুশি হয়ে প্রচুর পোশাক, ধান, চাল, মিষ্টি, নানা রকম গহনা নিয়ে সুকন্যার বাড়িতে পৌঁছালেন। সেখানে তারা খুব আদর আপ্যায়ন করলেন। সুকন্যা তার বাবাকে দেখে আনন্দিত হয়। কিছু সময় পর সুকন্যার বাবা সেই দিনেই বাড়ি ফিরে যান। এরপর থেকে সুকন্যার শাশুড়ি তার যত্ন নিতে থাকে। একদিন হঠাৎ করেই সুকন্যার গর্ভপাত হয়ে যায়। এই ঘটনা তার শাশুড়ি সরমাকে অত্যন্ত ক্ষুব্ধ করে তোলে। সরমা সুকন্যাকে নানান কটুকথা বলতে থাকে। অলক্ষী, অপয়া, তুই জন্মের আগেই তোর সন্তানকে মেরে ফেললি, আমার বংশধর আনতে পারলি না। এসব শুনে সুকন্যা বলে, মা, এতে আমার কি দোষ? আমি কোনো পাপ করিনি। এরপরও তার শাশুড়ি বলল, তুই নিশ্চয়ই এমন কোনো পাপ করেছিস যার কারণে তোর সন্তান গর্ভেই মারা গেছে। এরপর থেকে সুকন্যার শাশুড়ি তার সাথে অত্যন্ত খারাপ আচরণ করতে থাকে, এমনকি তার সাথে ঠিকমতো কথাও বলতো না। সারাদিন তাকে দিয়ে বাড়ির কঠিন কাজগুলো করিয়ে নিত, তাকে বাসি ও এঁটো খাবার খেতে দিত। এমন অবস্থায় সুকন্যা তার শাশুড়ির সামনে পর্যন্ত আসতে ভয় পেত। এরপর কয়েক মাস কেটে যাওয়ার পর সুকন্যা আবারও গর্ভবতী হলো। এই খবর শুনে পরিবারের সবাই খুশি হলেও সুকন্যার শাশুড়ি সরমা একটুও খুশি হলেন না। সে ক্রমাগত খারাপ আচরণ করতেই থাকলো। এরপর তার শাশুড়ি তার গর্ভধারণের বিষয়ে তার বাবাকে কোনো খবর দিলেন না। এরপর গর্ভবতী অবস্থাতেও সুকন্যা বাড়ির সমস্ত কাজ করতে থাকলো, তবুও তার শাশুড়ি তাকে কোনো খেয়াল রাখতো না। যখন নয় মাস পূর্ণ হলো তখন তার প্রসবের সময় ঘনিয়ে এলো। সুকন্যাকে একটি ঘরে নিয়ে যাওয়া হলো এবং সে প্রসব করতে শুরু করলো, কিন্তু শিশুটির মুখ থেকে কোনো শব্দ বের হলো না, সে কোনো নড়াচড়াও করছিল না। সুকন্যা এবার একটি মৃত সন্তান জন্ম দিয়েছিল। এসব শোনার পর সুকন্যা চিৎকার করে কান্না করতে লাগলো। এদিকে সুকন্যার শাশুড়ি খুব রেগে গিয়ে তাকে ঘরের বাইরে বের করে দিল, তারপর তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিল। সুকন্যার স্বামীও এসব কিছু চুপচাপ দেখছিল, কিন্তু সে কোনো প্রতিবাদ করলো না। সুকন্যা সেই অবস্থায় বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়ে হাঁটতে হাঁটতে ঘন জঙ্গলের মধ্যে পৌঁছে গেল। সেই জঙ্গলে অত্যন্ত গভীর ও ভীতকর ছিল। সেখানে গিয়ে সুকন্যা খুব সুন্দর একটি গাছ দেখতে পেল। গাছটির কাছে সুন্দর একটি আশ্রম ছিল। সুকন্যা সেখানে কাউকে দেখতে না পেয়ে একটু বিশ্রাম নিতে শুরু করলো।
সে এতটাই ভীত ও দুঃখিত ছিল যে সে তার বাবার বাড়িতে ফিরতে চাইছিল না। সে তার বাবার মান সম্মান নষ্ট হয়ে যাওয়ার ভয়ে সেই আশ্রমেই থাকতে শুরু করলো এবং ভগবান বিষ্ণুর উপাসনা করতে লাগলো। বহুদিন ধরে সুকন্যা ভগবান বিষ্ণুর তপস্যা করতে থাকলো। একদিন সেই আশ্রমে এক সাধু একটি গরু নিয়ে উপস্থিত হলেন। সাধুটি একটু অদ্ভুত ছিল। তার মুখে এমন এক তেজ ছিল যা দেখে মনে হচ্ছিল তিনি অনেক বছর ধরে তপস্যা করে আসছেন। সুকন্যা সাধুকে দেখে খুশি হয়ে বললেন, আসুন সাধু মহারাজ, আপনাকে স্বাগত জানাই। আপনি যে কোনো পুণ্যবান ব্যক্তি তা দেখেই মনে হচ্ছে। সাধু বললেন, হে কন্যা, কে তুমি? কেন এই জঙ্গলে তুমি একা একা থাকো? তোমার স্বামী কোথায়? আর তোমার দুঃখের কারণ কি? যদি কোনো গোপনীয়তা না থাকে তাহলে আমাকে বলতে পারো। সুকন্যা তার সাথে ঘটে যাওয়া সব কথা সাধুকে জানালো আর বলল, হে সাধু মহারাজ, আপনি দয়া করে আমার এই দুঃখ দূর করার উপায় বলে দিন। তারপর সাধুটি বললেন, হে কন্যা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কয়েকটি উপায় বলে দেব, যেগুলি অনুসরণ করলে তুমি সৎ সন্তান লাভ করবে। তুমি এই গাভীটিকে তোমার কাছে রেখে দাও এবং এর সেবা করো। এর সেবা করতে করতে তুমি সৎ সন্তান লাভ করবে। এখন আমি তোমাকে গর্ভধারণ করার জন্য কতগুলি নিয়ম বলবো, তুমি মন দিয়ে শোনো। কোনো নারীর মাসিক ধর্ম চলাকালীন সময়ে তার স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করা উচিত নয় এবং স্বামীকে স্পর্শও করা উচিত নয়, কারণ এতে সন্তানের মৃত্যু পর্যন্ত হতে পারে। গর্ভধারণকারী নারীকে সবসময় ঈশ্বরের পূজায় লেগে থাকতে হবে। তার মুখে সবসময় আনন্দ থাকা উচিত। গর্ভবতী নারী কখনো অন্যের ঘরের পূজা করতে যাবেন না, আর খারাপ চরিত্রের নারীর সংস্পর্শে আসা উচিত নয়। গর্ভবতী নারীকে এমন কোনো দৃশ্য দেখা উচিত নয় যাতে তার মনে ঘৃণা জন্মায়, বা ভয়ানক গল্প শোনাও উচিত নয়। বাসি খাবার খাওয়া যাবে না। যে নারী এই নিয়মগুলি মানবে সে উত্তম সন্তান লাভ করবে, আর যে মানবে না তার গর্ভ পড়ে যায় অথবা তার সন্তান হবে না। তারপর সাধুটি বললেন, হে কন্যা, এখন আমি তোমাকে সন্তান লাভের উপায় বলছি, এটি তুমি মন দিয়ে শোনো। মাসিকের সময় চার দিন পর্যন্ত নারীকে তার স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করা উচিত নয়। সে চতুর্থ দিনে শুদ্ধ হয় আর এক সপ্তাহ পরে দেবদেবীর পূজা করার যোগ্য হয়। সম্পর্ক স্থাপন করার সময় নারী ও পুরুষের মনে যে ভাবনা থাকে সেই অনুযায়ী সন্তান জন্ম নেবে, এতে কোনো সন্দেহ নেই। হে কন্যা, দ্বাদশী, চতুর্দশী, ষষ্ঠী, অষ্টমী ও দশমীর রাত্রিতে সম্পর্ক স্থাপন করলে পুত্র সন্তানের জন্ম হয়। আর একাদশী, ত্রয়োদশী, পঞ্চমী ও সপ্তমীর রাত্রিতে সম্পর্ক স্থাপন করলে কন্যা সন্তান জন্ম নেয়।
ঋতুকালের প্রথম সপ্তাহ বাদ দিয়ে দ্বিতীয় সপ্তাহে নারীদের সম্পর্ক স্থাপন করা উচিত। নারীদের ঋতুকাল ষোলো রাতের হয়। যে নারী মাসিকের পর চতুর্দশীর রাত্রিতে সম্পর্ক স্থাপন করবে, তবে সে গুণী, ভাগ্যবান, ধনী এবং ধর্মনিষ্ঠ পুত্রের জন্ম দেবে। ঋতুকালের পঞ্চম দিনে নারীদের তিক্ত খাবারের পরিবর্তে মিষ্টি খাবার খাওয়া উচিত। নারীদের গর্ভ পাত্রের মতো আর পুরুষের বীর্য অমৃতের মতো, তাই নারীদের সম্পর্ক স্থাপনের আগে মিষ্টি খাবার খাওয়া উচিত। সাধু বললেন, হে কন্যা, আমি তোমাকে যে নিয়মগুলো জানিয়েছি সেগুলি তুমি পালন করো, তোমার উত্তম সন্তান হবে। সুকন্যা বললেন, হে মুনিবর, এই মুহূর্তে আমার স্বামী আমার কাছে নেই, তাহলে কিভাবে মিলন করব আর কিভাবেই বা সন্তান সুখ পাব? তারপর সাধু বললেন, এখন থেকে তুমি গোমাতার সেবা করো, তাহলে দেখবে তোমার স্বামী তোমার কাছে চলে এসেছে। একথা বলে সাধু ওখান থেকে চলে গেলেন। সাধুকে হঠাৎই অদৃশ্য হয়ে যেতে দেখে সুকন্যা বুঝতে পারল যে উনি নিশ্চয়ই ঈশ্বরই ছিলেন। এরপর সুকন্যা গোমাতার সেবা করতে লাগলো। প্রতিদিন সকালে উঠে সে গাভীকে ঘাস খাওয়াতো আর ভগবান বিষ্ণুর পূজা করতে লাগলো। অন্যদিকে সুকন্যার স্বামীকে একদিন ভগবান বিষ্ণু স্বপ্নে দেখা দিলেন, তাকে তার স্ত্রীর কাছে যাওয়ার আদেশ দিলেন। পরদিন সকালে তার স্বামী স্ত্রীর খোঁজে সেই বনেই চলে যায়। সেখানে ওই আশ্রমের কাছে গিয়ে তার স্ত্রীকে দেখতে পায়। সে তার স্ত্রীকে দেখে খুবই খুশি হয়ে যায়। এরপর সে তার স্ত্রীর সঙ্গে সেই বনেই বাস করতে থাকে। কিছুদিন পর সুকন্যার ঋতুকাল শুরু হয় এবং সে সেই সাধু মহাত্মার নির্দেশিত নিয়মগুলি অনুসরণ করে তার স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করে। তার স্বামীর সাথে মিলন হওয়ায় সুকন্যা আবার গর্ভবতী হয় আর তার নয় মাস পর সুকন্যা এক অত্যন্ত সুন্দর পুত্র সন্তানের জন্ম দেয়। তারা খুব খুশি হয়। তাদের সন্তান জন্মানোর পর গোমাতা অদৃশ্য হয়ে যায়। তা দেখে তারা খুব অবাক হয়ে যায়। এরপর তারা তিনজনে বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে তার শাশুড়ি তার কোলে পুত্রকে দেখে বলে, এসব কেমন করে হলো? তখন সুকন্যা তার শাশুড়িকে সব কথা খুলে বলল, কিন্তু তার শাশুড়ি বিশ্বাস করল না। তিনি জানতে চান সেই স্থানটি কোথায়। সুকন্যা তার শাশুড়িকে জানিয়ে দেয় যে স্থানটি কোথায় আছে। পরদিন তার শাশুড়ি কাউকে না জানিয়ে সেই স্থানে গিয়ে দেখে সাধুর জন্য অপেক্ষা করতে থাকে। সে লোভী মন নিয়ে ভাবে যে যখনই সাধু আসবে সে মূল্যবান কোনো জিনিস সাধুর কাছ থেকে চেয়ে নেবে, কিন্তু সাধু না আসায় তার শাশুড়ি খুব রেগে যায়। তখন সেই পথ দিয়ে এক রাক্ষসী যাচ্ছিল। আশ্রমের কাছে মানুষ দেখে রাক্ষসী ভাবে আজকে আমার জন্য এক তাজা খাবার এসেছে। রাক্ষসী সুকন্যা শাশুড়িকে মেরে ফেললো এবং খেতে শুরু করলো।
অন্যদিকে সুকন্যা তার শাশুড়ির জন্য অপেক্ষা করছিল, কিন্তু ফিরে আসেনি। সুকন্যা তার স্বামীকে বলল সে যেন তার মাকে খুঁজে নিয়ে আসে। সেই কথা মতো সুকন্যার স্বামী বনে গিয়ে দেখে একটি কঙ্কাল পড়ে আছে। তা দেখে দুঃখিত হয়ে তার স্বামী ফিরে আসে। বাড়ি ফেরার পথে এক ব্যক্তি তার স্বামীকে জানায় যে তার মায়ের মৃত্যু হয়েছে এক রাক্ষসীর হাতে তার লোভের কারণে। এরপর সুকন্যা তার স্বামী ও পুত্রসহ সুখে জীবন কাটাতে থাকে। তখন ভগবান বিষ্ণু বললেন, এই কারণেই কোনো নারীর সন্তান গর্ভে মারা যায় বা জন্মানোর পর মারা যায়। তখন মাতা লক্ষ্মী বললেন, তবে এর থেকে মুক্তির উপায় কী? ভগবান বিষ্ণু বললেন, যদি কোনো নারীর গর্ভপাত হয়ে যায় তাহলে যত মাসের গর্ভ ছিল তত দিনের জন্য শোক পালনের নিয়ম রয়েছে। আত্মকল্যাণ কামনা করা মানুষকে গর্ভে মারা যাওয়া শিশুর জন্য কোনো শ্রাদ্ধ বা অনুষ্ঠান করা উচিত নয়। যদি জন্মের পর চূড়াকর্ম সংস্কারের আগেই শিশু মৃত্যু হয় তাহলে শিশুর মুক্তির জন্য অন্যান্য শিশুদের দুধ পান করানো উচিত। যদি চূড়াকর্মের পর পাঁচ বছরের মধ্যে শিশুর মৃত্যু হয় তাহলে তার দাহক্রিয়া সম্পন্ন করতে হবে এবং শিশুর আত্মার মুক্তির জন্য দুধ দান করা উচিত। সেই সঙ্গে শিশুদের খাবার খাওয়াতে হবে। যদি পাঁচ বছরের বেশি বয়সের শিশু মৃত্যু ঘটে তাহলে তার দাহক্রিয়া করার পর মাটির পাত্রে এবং ক্ষীর দান করা উচিত। এর ফলে শিশুটি পুনর্জন্ম লাভ করতে পারে। সুতরাং এইভাবে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে গর্ভধারণের গোপন বিষয় সম্পর্কে জ্ঞান প্রদান করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।